আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা ভৈরব থেকে আমরা পরিমণি সীতা ট্রেনে উঠলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। আর চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা ওঠার পরে আমাদের টিকিটের মধ্যে একটু সমস্যা ছিল, এটা একটু মানে আমাদের যে টিকিট ছিল এটা পরবর্তীতে আমরা বলবো আসলে কি সমস্যাটা হয়েছিল। আমরা সিট পাইছিলাম না, কিন্তু এখন আমরা দুইটা সিট পাইছি, আমরা দুইজন আসছি, দুইটা সিট পাইছি। তো ওঠার পরে আমরা একটু রিল্যাক্স হইলাম, রিল্যাক্স হওয়ার পরে হালকা খাবার খেলাম, খাওয়া দাওয়ার পরে এখন ইনশাল্লাহ আমরা একটু রেস্ট নিব, আর বাকি কথা হবে ইনশাল্লাহ চট্টগ্রাম যাওয়ার পরে, নামার পরে। তো এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুবই মজাদার খাবার, শির খাচ্ছি, রুটি এবং মুরগি মাংস বোনা। আমাকে বাপের নাম্বার দিনের বেলা খাওয়া খাচ্ছি, শির খাচ্ছি। আপনি হাতে রান্না অনেক দিন প্রায় 3-4 বছর রান্না খাইলে বাপের হাতে। ধন্যবাদ ভাবিকে। মজাদার খাবার, অনেকদিন পর দূরে আছে, প্রায় 1.5 বছর পর। আজকে সাথে এক কাপ তাই সবার সঙ্গে আসে আমাদের ইকবাল ভাই, আজাদ ভাই। অনেক ভিডিও হবে, রোজার মাস খাবার ভিডিও সাথে পারবো না, রোজা রাখি, রোজা রাখবো সবাই আমাদের সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশে সাকসেসফুল হয়। খাইলে খান, না খাইলে আমি আদর দিয়ে আইলাম ভোট ফুটে না কোথায় এইটা কেন করছে, এটা খাইলে খান, না খাইলে আদর দিয়ে আসবো ভোট ফুটে।
এখানে মুজিব ভাইয়ের একটু মিস্টেক হয়ে গেছে। আসলে আমরা বাঙালি, আমরা সব সময় গড় দেওয়া পরে মূল্য দেয় বেশি। এখানে আমাদের সিনিয়র সাংবাদিক ইকবাল মাহমুদ ভাই, উনি নিজের হাতে রুটি বানিয়ে আমাদের জন্য এখানে এনেছে, কিন্তু আমরা প্রশংসা করছি সব শুধু ভাবির নামে। আসলে কিন্তু এখানে রুটি বানানোর কারিগর আমাদের সাথে ছিল, ওনার প্রশংসা করতে আমরা ভুলে গেছি।
তাতে কি ছিল না
না, ভাবি একমাত্র মুরগি রান্না করছে আর রুটি বানাইছে ইকবাল ভাই।
আর রুটি বানাইছে না, অর্থাৎ যৌথ ভাবে করছে, দুজনে বাবিও করছে, এটা মানে যৌথ প্রযোজনা, যৌথ প্রযোজনা রান্না এবং রুটি।
যাক, কিছুক্ষণ আগে ইকবাল ভাইয়ের মন অসন্তুষ্ট ছিল ভাবির নামে আমরা প্রশংসা করার কারণে, এখন ওনার নামটা আমরা আবার বলে দিলাম।
তবে আমরা কোনো দোষ নাই, আপনার বাইরে।
আমরা পরবর্তী করে আবার ইকবাল ভাইয়ের হাতে আমরা রুটি খেতে চাই।
ইনশাল্লাহ। সেটা তো দেশের বাইরে, আমার পাসপোর্ট সাদা পাসপোর্ট, দেশের বাইরে শ্রীলঙ্কা বা পাকিস্তান,
মিশর।
কারণ ভিসা লাগবে না ইন্ডিয়ার মতো, নয় ইন্ডিয়া এখন পাকিস্তান বা শ্রীলঙ্কা।
আমরা সামনের মাসে মিশর ট্যুরের ব্যবস্থা করতেছি। এই মিশর ট্যুরে সারা পথ আমরা শুধু ইকবাল ভাইয়ের বানানো রুটি খাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। না ব্র্যান্ড যাইতে পারবে দেন আমার তরফ থেকে এক ডিফাই হয় জুস খাই।
একদিন
আমি তো কিছু আমার তো বউ নাই, বাচ্চা নাই, যাই রুটি আনুম, ইয়া আনুম, মুরগি আনুম না।
কি দরকার ছিল, না দিলেও পারেন।
আমার তো এত বড় পিছিয়ে মানুষ তো বড় খাইলে সব কিছু সুস্থ হইব।
আচ্ছা দিয়েছেন, যাতে একটু খুলে দেন, খুলে দেন অথবা ঢেলে দেন।
ব্র্যান্ড খাবেন না, ব্র্যান্ড খেলে ব্র্যান্ডের প্রচার হয়ে যাবে, কারণ আমাদের ব্র্যান্ডের টাকা দিবে না,
যাই হোক, মুজিব ভাইকে ধন্যবাদ আমাকে জোশ দেওয়ার জন্য।
অ্যালার্জি হবে।
আমাদের মুজিব ভাই ভৈরবের মানুষ, ওনাকে এই ট্রেনে বসে 3 থেকে 4 বার রুটি খাওয়াইছি। এখন বলতেছে আরেকবার দিলে খাবে, না দিলে নাই। তার মানে রুটির প্রতি তার কোনো লোভ নাই।
না না, মরার মহ রুচি নাই। ডাক্তার কইছে রুচি বাড়াবার লাগে, রুটি খাইলে লাগে রুচি হয়, এই জন্য মরার মহ রুচি নাই। হ্যাঁ আরে
মানে 4 বার খাইছে, আরেকবার খাবে, কিন্তু না দিলে তার।
ভাই বিশ্বাস করেন না ভাই, আমি খাইছি তিনটা রুটি, আমার তো রুচি নাই। বিশ্বাস করেন ভাই, আমি তো খাইতে পারি না। এরা মূল্য বড় করতাম, এরা রুটি খাই করতাম বেশি খাই অডিয়েন্স পরে রুটি খাবো, খাইতে না কোনো রাইছি খাইতে না, রুচি নাই।
আচ্ছা যাই হোক, বেশি বললে আবার ভাই এখনো বিয়া করে নাই।
না এইটা করেন না।
পরে আমরা
কিশোরগঞ্জ জেলা আমার যে ভৈরব থানাতে আমি থেকে চিনি সময় প্রতিষ্ঠা সভাপতি। যারা বিয়া করবেন না, যারা বিয়া বসবেন না, আমার সংগঠনের সদস্য হবেন, এটা আমি বলে দিলাম। অতএব এ বিষয়ে কোনো কমেন্ট করবেন না। যারা বিয়া বসবেন না, যারা বিয়া করবেন না, তারা আমার সংগঠনের সদস্য হবেন।
এখন বাজে রাত 4টা, আমরা ফেনী এসে পৌঁছালাম। এখানে ট্রেন প্রায় 10 মিনিট লেট করবে, সেজন্য একটু বাহিরে বের হলাম।
খালি খা আর খা, খা আর খায় না। আসলে ভালো খাইতে পারে মাশাআল্লাহ। পানি খাও তাড়াতাড়ি। একটু একটু না।
হ্যাঁ ঠিক আছে, আরে ভাই তাড়াতাড়ি মনে
মুরগি প্রায় খাওয়া শেষের দিকে।
তোমার বোধ তুমি দিলাম, আমি কেমনে বানাবো দেখবো।
এখন বাজে 5:40। আমাদের নির্দিষ্ট সময়ের থেকে কিছুটা সময় বেশি লেগেছে। এখন 5:40-এ আমরা চট্টগ্রাম রেল স্টেশন এসে পৌঁছালাম। ধন্যবাদ।
আমাদের পাশে থাকবেন, আর আমরা যেখানে যাই আপনাদের সাথে থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন। তো চট্টগ্রাম রেল স্টেশনে এসে নামলাম, এখন একটু আমরা বাইর হবো, বাইর হওয়ার পরে আপনাদের সাথে কথা বলবো। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।